আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ইউটিউব প্রত্যেকটা সদস্যকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, শ্রদ্ধা। আমার গোপালদের দর্শন করুন আপনারা। আমি বলেছিলাম আগের ব্লগে যে আমার গোপালদের আমি আপনাদের দেখাবো, তো সেই কথা আমি রেখেছি। আমার গোপালদের দর্শন করাচ্ছি আপনাদের। আমার গোপালরা সকালের খাবার খাচ্ছে, মানে সকালের দিকে টিফিন দেওয়া হয়েছে আর কি, আর তারপরে দুপুরে দেওয়া হয়। তারপরে যখন যেমনভাবে পায়, কোনো সময় বিস্কুট, কোনো সময় নকুনদানা, কোনো সময় বাতাসা, কোনো সময় ফল, মিষ্টান্ন, কোনো সময় সন্দেশ, যখন যেটা পারি গোপালকে দেবার চেষ্টা করি, কারণ ওটাও আমার সন্তান, এক খাবার ওদেরও ঠিক পোষায় না, তাই চার বেলা করে দিতে হয়। আমার ছেলে খাবার দেয়, ও আমার গোপালদের ওই সেবা দেয়, ওই শয়ন করায়, ওই স্নান করায়, আর ওই নিয়ে ঘুরতে যায়। তা ব্লগটা আমি আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন। টাটা।